দেখুন বন্ধুরা, কিভাবে মানুষ আইস লোড করছে। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমরা বঙ্গোপসাগরের আরেকটি নতুন এপিসোড নিয়ে। কারণ আজকে আমরা গভীর সাগরে নেই, আজকে আমরা গভীর সাগর থেকে আরেকটি উপকূলে আছি, যেটার নাম হচ্ছে কাকদ্বীপ ফিশিং হারবার। আর আজকে আপনাদেরকে এই ফিশিং হারবারের যাবতীয় তথ্য আমরা জানাবো, ঠিক আছে, যে আমরা কী কী এখানে করে সাধারণ মানুষ, অথবা কীভাবে মানুষ মাছ ধরে আসছে, সেগুলো এখানে বিক্রি হয় কিংবা যাবতীয় কাজ করা হয়, সেই বিষয়টা আজকে আমরা তোমাদেরকে তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এটুকু অনুরোধ রইল।
ওই দেখো আমার বাকি দাও, কারা কারা ঘুরে বেড়াচ্ছে।
ভালো আছিস?
ট্রলারে যাবে এবার।
এই তুমি কি এখানে লোকাল মানুষ, মানে এই হারবারের কাছেই তোমার বাড়ি?
হ্যাঁ, এই হারবারের কাছে আট নম্বর বউবাজার আমাদের বাড়ি।
আচ্ছা, বলছি এই যে ফিশিং বোটগুলো, এগুলো কতদিন সাগরে থাকে আর কিভাবে মাছ ধরে আনে একটু দর্শকদের একটু বলতে পারবেন?
এই দশ দিন, বারো দিন, কোনো দিন পাঁচ দিন চলে, যেরকম বা মাছ মাছ পেলে চলে আসবো, মাছ না পেলে বেশি দিন হবে, সেরকমভাবে চলে আসবো।
ও তাই এই যে এই যে এই ট্রলারগুলো যে সাইডে যে দেখতে পাচ্ছ, এগুলো কি আর কি গভীর সাগরে ফিশিং করতে যাবে না?
এই বছরের মতো যাবে না আর, এই বছর ওদের শেষ হয়ে গেছে, আবার সামনের বছর।
ও আবার সামনের বছর মানে আগামী সিজনে নামানো হবে, তাই তো?
হ্যাঁ।
আর দেখুন বন্ধুরা, এই যে ফিশিং হারবারটা প্রচুর হচ্ছে বড়, ঠিক আছে। তোমাদেরকে আমরা পুরো চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। আর এই দেখুন আশেপাশে রয়েছে আইস কারখানা, এখান থেকে আইস মানুষ সাধারণত নিয়ে আসে, ঠিক আছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ফিশিং হারবার, ঠিক আছে। আর দেখুন যে আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা গভীর সাগরে কিভাবে মাছ ধরতে যাই, কিংবা আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে গভীর সাগরে যাওয়া ট্রলার ফিশিংগুলো, এগুলো এখন ডাঙায় তুলে রাখা হয়েছে, কারণ এগুলো এখন বন্ধ করা হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম সারি সারি ট্রলার, কত ট্রলার এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ ফিশিং হারবার। আর দেখুন এদিকে মৎস্যজীবী ভাইদের যে জালগুলো ছেড়ে যায়, সেই জালগুলোর কাজ এখানে মেরামত করা হয়, দেখুন বন্ধুরা, ঠিক আছে। এই হচ্ছে মৎস্যজীবী ভাইদের জাল তোলা চলছে। আর তোমাদের এই যে হারবারটা হচ্ছে প্রচুর বড়, কারণ এখানে মৎস্য শিকার করে এনে মানুষ এখান দিয়ে যাবতীয় মৎস্য তুলে সেগুলোকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে পাঠানো হয়। আমরা একজন স্থানীয় ব্যক্তির সাথে কথা বলবো, দেখা যাক সে কী বলে, ঠিক আছে, এই হারবারটার বিষয়।